Hello friend, welcome back to my channel Chandra's Makeover. তো আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, চলো দেখে নেই। তো ফার্স্ট আজকে হলো আমি জামাই ষষ্ঠীর একটা makeup look create করছি, বাট আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, so I am so sorry. But আমি আজকে একটা নতুন ট্রিক ইউজ করেছি, সেটা তোমরা দেখে নাও। ফার্স্ট আমি একটা মামা আর্থের টোনার ইউজ করেছি, দেন আমি রিকোটেরই একটা প্রাইমার ইউজ করেছি। তারপর এটা ভালোভাবে মুখের সাথে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে মাই মেকআপ স্টোরির একটা কারেক্টার প্যালেট থেকে আমার মুখে যত যা কিছু আছে সব ভালোভাবে কারেক্টিং করে নিয়েছি। আর এটা করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমি যে শেডটা নিয়েছি সেটা হলো একদম একটা লাইট শেড, আমার একদম পুরো স্কিন টোনে ম্যাচিং করে আমি শেডটা নিয়েছি। তোমাদের স্কিন টোনে ম্যাচিং করে তোমরা নিতে পারো, কারণ আমি যে মেকআপটা করছি এটা খুব একটা লাইট মেকআপ করছি, কারণ যেহেতু জামাই ষষ্ঠী সকালবেলা তোমরা যাবে, তো জামাই ষষ্ঠী ডে মেকআপের জন্য আমি এটা করছি রাতের বেলা, বাট ভিডিওটা তোমরা যেহেতু মেকআপটা যদি ট্রাই করো অবশ্যই সকালবেলা করবে। আর সেই জন্য তোমাদের সাথে খুব সিম্পলভাবে একটা makeup look share করছি, একটু গর্জিয়াস বাট সিম্পল। I লুকটা একটু গর্জিয়াসের ভেতরে থাকবে, কিন্তু মেকআপের বেসটা খুব সিম্পল এবং স্মুথই থাকবে। তারপর এখানে একটা ফরএভার ফিফটি টু এর কনসিলার নিয়েছি, একটু লাইট শেড নিয়েছি, মানে আমার থেকে একটু বেশি লাইট শেড নিয়েছি, নিয়ে ভালোভাবে আমার মুখের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা তোমরা যতদূর চেষ্টা করবে, মানে যতদূর পারবে যে তোমাদের স্কিন টোন থেকে একটা লাইট শেড নেওয়া, মানে তোমাদের যে স্কিনের কালার তার থেকে একটা লাইট শেড নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে কী হবে, মেকআপটা খুব ওভার ওভার দেখাবে না, আবার খুব ফ্যাকাশে দেখাবে না, বা খুব ফ্যাটফ্যাটে যে সাদা ভাবটা সেটা দেখাবে না। আর আমি এরপর ইউজ করেছিলাম, আর তোমাদের বলি যেহেতু গ্রীষ্ম, মানে এখন কি জামাই ষষ্ঠী তো জ্যৈষ্ঠ মাসে হয়, আর এই যে ফাউন্ডেশনটা রিকর্ডের ফাউন্ডেশন, এটা খুব কম বাজেট, মানে একটা প্রফেশনাল যদি তুমি মেকআপ ইউজ করতে চাও সেক্ষেত্রে এটা খুব ভালো, আর সামারের ক্ষেত্রে তো খুবই ভালো। আর এই যে দেখো আমার নতুন যে ট্রিকটা তোমাদের আমি বললাম যে আমি এটা নতুন নতুন ট্রিক দিয়েছি, তো সেটা হলো আমি ফাউন্ডেশনের সাথে কি বলে ওটা, ফাউন্ডেশনের সাথে টোনার ইউজ করেছি, টোনার ইউজ করেছি। আর ভালো করে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আজ পর্যন্ত কোনো মেকআপ আর্টিস্ট, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ফাউন্ডেশনের সাথে টোনার কেউ ইউজ করে না, হয়তো সেটা ব্লেন্ড করার ক্ষেত্রে ইউজ করে, বাট একেবারে ফাউন্ডেশনের সাথে মিক্স করে নিজের ফেসে অ্যাপ্লাই করা, এটা কী বলতো একটা থিকনেস আছে, মানে এটা যে আমি যে ফাউন্ডেশনটা ইউজ করেছি সেটা তো প্রচণ্ড ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন, তো এটাকে হালকা মানে লাইট করার জন্য আমি এটার সাথে টোনার ইউজ করেছি। এবার তোমরা যদি টোনার মিস্ট ইউজ করতে চাও সেটাতেও তোমরা করতে পারো, বাট আমি এখানে আমি যে রেগুলার ইউজে যে টোনারটা ইউজ করি সেই টোনারটাই ইউজ করেছি। দেন আমি মাই মেকআপ স্টোরির একটা সেই সেম প্যালেটটা থেকে যেটা থেকে কারেকশান করেছিলাম সেটা থেকেই ক্রিম ব্লাশ এবং কন্ট্রোল করে নিয়েছি। দেন এখানে আমি রিকোডের একটা লুজ পাউডার নিয়ে ভালোভাবে আমার মুখের সাথে, এটা হলো মিডিয়ামটা, মানে অল ইন্ডিয়ান স্কিন টোনের সাথে এই যে আমার শেডটা সেটা হলো যাবে। আর এটা খুব লাইট ওয়েট, আর যেহেতু গ্রীষ্মকাল আর প্রচণ্ড গরম, তো পাউডার দিয়ে ভালোভাবে তোমাদের মেকআপটাকে লক করতে হবে, সেট করতে হবে। দেন লাস্ট আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে টাচ আপ দিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে আমার মেকআপটা লং লাস্টিং হয়ে যায়। না, আপার লিপের ওইখানটা খুব সাবধানে প্রথমে পাউডার লক করতে হবে, কারণ একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে ওখান থেকে ফাউন্ডেশনটা উঠে আসার ভয়টা থাকে, যদি ফাউন্ডেশনটা ভালোভাবে তুমি বসাতে না পারো ফেসে। আর তোমরা যতদূর সম্ভব চেষ্টা করবে একটু বেসটাকে ভালোভাবে প্রিপারেশান নেওয়ার, আর বেস ভালোভাবে প্রিপারেশান যদি নিতে পারো তাহলে এমনিই তোমাদের মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। তো এখানে আমি একটু পাউডার কন্ট্রোল করে নিয়েছিলাম, ওটা হলো মাই মেকআপ স্টোরির পাউডার কন্ট্রোল প্যালেট থেকে। তারপর এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, নিয়ে এখানে আমার আইব্রোটা একটু ড্র করে নিচ্ছে। আমার দেখেছো আমার আইব্রোটা ড্র করা খুব একটা লাগে না, বাট তবু এখানে ব্ল্যাক কালার আর একটা ডার্ক ব্রাউন কালার দুটো মিক্স করে আমি এখানে আমার আইব্রোটা ড্র করে নিয়েছি। দেন আমি এখানে একটা বললাম যে একটা গর্জিয়াস I look থাকবে আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে, তো আমি এখানে একটা মেরুন অ্যান্ড ব্রাউন কালার নিয়ে ভালোভাবে আমার আইয়ের যে উপরের লিডটা ভালোভাবে স্মাচ করে নিচ্ছি, ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর এখানে তুলিটাকে যদি তোমরা ডিপলি ধরো তাহলে তোমরা ব্লেন্ড করতে খুব অসুবিধা হবে আর ব্লেন্ড করতে পারবে না। তো সেই ক্ষেত্রে তোমরা আলতো হাতে এটা করবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর এখানে আমি একটা গোল্ডেন কালারের একটা শিমার নিয়ে জাস্ট মাঝখানটা একটু দিয়ে দিচ্ছি। একদম simple makeup look but gorgeous, সিম্পলের ভেতরে গর্জিয়াস makeup look. দেখো তারপরে এখানে ফরএভার ফিফটি টু এর একটা হাইলাইটার নিয়েছি, দিয়ে হালকা করে, যেহেতু তোমরা সকালের জন্যে মেকআপটা করবে তো খুব বেশি হাইলাইটার দেবে না, কারণ ওটা গরমে এমনিতেই কেমন একটা বিচ্ছিরি লাগবে। আর এই লাইটে খুব একটা হাইলাইটার ভালো লাগে না, বাট আমার খুব পছন্দের হাইলাইটার, বাট তবুও হালকা করে দেবে। আর এখানে কাজল, আজকে একটা অন্যরকমভাবে আইলাইনার পরছি আমি। দেখো ফার্স্ট প্রথমে আমার আইলিডের ওপরে সুন্দর করে কাজলটা লাগিয়ে দিচ্ছি। কাজলটা লাগিয়ে নিয়ে আমি দু চোখের ওপর ভালো করে কাজলটা লাগিয়ে নিয়েছি।
নিয়ে এবার একটা এক্সট্রা একটা তুলি নিতে হবে, যেটা দিয়ে ভালো করে তুমি স্মাচ করতে পারবে। দিয়ে স্মাচ করে করে হালকা হাতে করে আস্তে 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 করে লাইনটাকে সাম মানে পেছন দিকে হালকা করে করে টানতে হবে। ভালো করে টেনে নিয়ে দেখো একটা লাইন ক্রিয়েট হয়েছে, এটা কি দেখতে খুব ভালো লাগছে। আর এখান দিয়ে আইলাইনার দিয়ে এখানে ফরএভার ফিফটি টু এর আইলাইনার দিয়ে আমার ইনার কর্নারটা ভালো করে ড্র করে নিয়েছি। তারপরে এখানে ফরএভার ফিফটি টু এরই একটা মাস্কারা দিয়ে ভালোভাবে আমি আইল্যাশে দিয়ে দিচ্ছি এবং এটার ভলিউমটা খুব ভালো, আর তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা হলো ফরএভার ফিফটি টু এর একটা ম্যাট লিপস্টিক, এটা হলো রেড কালার, আর এটাও খুব ভালো। দেখো হ্যাঁ, এটাও খুব সুন্দর টেক্সচার। এটা হলো আমার একদম অনলি অন ফেভারিট একটা লিপস্টিক। আর আমার মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর আমার ভিডিও যদি ফার্স্ট প্রথম দেখে থাকো তোমরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।